বন্ধুত্ব সারা জীবন সুন্দর রাখতে এই কথাগুলি জানা খুব দরকার। এক, বন্ধুত্বের মধ্যে ঝগড়া বিবাদ হলে তার দোষ রটনা করবে না, সেটা নিজের মধ্যে সীমাবদ্ধ রাখো। দুই, কোনো বিষয়ে কম জানা থাকলে তা নিয়ে বন্ধুদের সাথে তর্ক করবে না, প্রয়োজনে দুজনে মিলে পরামর্শ করবে। তিন, বন্ধুদেরকে কোনো লজ্জা দিয়ে কথা বলবে না, তুচ্ছ করে কথা বলবে না, তাতে নিজেরই ব্যক্তিত্ব নষ্ট হবে। চার, বন্ধুর কোনো দোষ জানা থাকলে তা গোপনে রাখো, অপপ্রচার করবে না। পাঁচ, সবসময় কোনো কিছু ফ্রিতে পাওয়ার আশায় থাকবে না, যদিও বা পাও তুমিও কিছু দেওয়ার চেষ্টা করো। ছয়, বন্ধুর কোনো কিছু নিয়ে হিংসা করবে না, নিজে চেষ্টা করো, তুমিও পারবে। সাত, বন্ধুত্বের উপর সবসময় বড় আবদারের আশা করে থাকবে না। আট, কেউ পাসওয়ার্ড দেওয়ার সময় ভদ্রতার সাথে চোখ অন্যদিকে ঘুরিয়ে নাও। নয়, যদি কোনো বন্ধু বা সহকর্মীর সঙ্গে বাইক বা গাড়ি শেয়ার করো, সেক্ষেত্রে তোমার বন্ধু বা সহকর্মী আজকে বিল পরিশোধ করলে কালকে তুমি বিল পরিশোধ করো। দশ, বন্ধুকে যদি কোনোভাবে সাহায্য করে থাকো তাহলে তাকে কোনোরূপ খোঁটা দিও না। এগারো, যে বন্ধু তোমার উপদেশ মানে না তাকে উপদেশ দিতে যেও না, কারণ উলুবনে মুক্তো ছড়িয়ে লাভ নেই। বারো, সমস্ত বন্ধুদের সাথে ভালোভাবে আচরণ করো, যদি মতের মিল না হয় তাহলে তর্ক না করে মেলামেশা কম করাই ভালো।